হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো, আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করিনি, তো আজকে সব কাজ হয়ে গেছে, তারপরে ব্লগটা স্টার্ট করলাম। তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব বাসন ধুতে আর স্নান করব, বাসন ধুয়ে তারপর স্নানটা করব। তো যেহেতু সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ আজকে দোকান আছে, তাড়াহুড়ো, আর এমনিতেই শীতের বেলা উঠতেও পারছি না সকাল সকাল, আর সকালের কাজগুলো তোমার সাথে শেয়ার করতে পারছি না। কোনো রকম তাড়াতাড়ি কাজ করে বাজার টাজার করে রান্না করে নিয়েছি। তো এসেই একে রান্না বসিয়েছিলাম, তো রান্নাও হয়ে গেছে। আর তোমাদের তো বললাম না, গুড মর্নিং বলার মতো সময় নেই, আজকে অনেক বেলা হয়ে গেছে। তো আমি টুম্পা, আমার ছোট্ট একটা পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ। তো চলো আজ কি কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাই। রান্না হয়ে গেছে, তো সেটা তো তোমাদের দেখাতে পারলাম না। তো চলো আজকে কি রান্না করছি সেগুলো তোমাদের দেখিয়ে নিই একবার। তো এই যে আমার সব রান্না হয়ে গেছে, নিচে রেখে দিয়েছি এইখানে। আর দেখতে পাচ্ছ এই যে এটা মাছ করেছি, মাছের ঝাল, মানে পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজ টমেটো দিয়ে মাছ করেছি। আর এখানে যে পুঁই শাক মাছের মাথা দিয়ে আলু কুমড়ো, তারপরে পুঁই শাক নিয়ে এসেছিলাম, তো মাছের মাথা দিয়ে বেগুন টেগুন দিয়ে যাই পটল ফটল দিয়ে একটা মানে ঘন্ট টাইপের করে দিয়েছি। আর এখানে করেছি একটু চিচিঙে ভাজা। তো চিচিঙে ভাজাটা হচ্ছে রাত্রে রুটি দিয়ে খাবে চিচিঙেটা, ওই জন্য এটা রাত্রির জন্য। আর দুপুরকার জন্য দুটো তরকারি, আর হাঁড়িতে তো ভাত আছে, সেটা তো আর কি বলবো। তো যাই হোক, তো চলো আজকে রান্না এই ছিল। আজ বেশি রান্না করিনি, অল্প স্বল্পের মধ্যে রান্না করেছি। আর শীতের বেলায় বেশি আর রান্না করতেও ইচ্ছা করে না, যেহেতু মানে দোকানে যাওয়ার থেকে তাড়াহুড়ো করি, তো ওই জন্য আর কদিন ধরেই দুটোর বেশি আর তরকারি করছিও না। তো যাই হোক, তো চলো এখন যাব বাসন ধুতে। আমার কত কারি কারি বাসন পড়েছে, এখানে জামা কাপড় আছে, কাচবো আর এই বাসনগুলো ধোবো, তারপরে এখন যাব দোকানে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ততক্ষণ আমি কাজটা সেরে নেই, পরে তোমার সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো স্নান টান করে চলে এসেছি, তো ভাত নেওয়ার জন্য বসে গেছি। তো দোকানে যাব, তো ভাত ভরছি, যে কৌটোতে নিয়ে নিচ্ছি আমার বরের জন্য টিফিন কারিতে, আর আমি খাবো আর আমার শাশুড়ি মাকে দিয়ে দেবো, আমরা দুজন খেয়ে নেবো, আর ওর জন্য টিফিন কারিতে নিয়ে যাবো। তো ওই জন্য বসে গেছি দেখো ভাত নেওয়ার জন্যে। আর আজকের ভাতটা শাশুড়ি মা মানে আমি বাজারে গেছিলাম তখন গ্যাসটা জ্বেলে দিয়েছে, মানে যেহেতু আমি চালটা ভিজিয়ে যাই তো আমার আস্তে আস্তে ভাতটা হয়ে গেছে। তো একটা চাল, নতুন চাল নিয়ে এসেছি, এই চালটা খুব তাড়াতাড়ি ভাত হয়ে যাচ্ছে, আর ভাতটা একটু দলা পাকিয়েও গেছে। আর এত দলা পাকানো ভাত আমাদের বাড়িতে কেউ খায় না, পছন্দও করে না, কারণ দেখো ভাতটা অনেকটাই দলা পাকিয়ে গেছে, মানে হাতা দিয়ে সেইভাবে উঠছে না। তবে লাস্টে আমি কী করলাম, হাত দিয়ে তুললাম। কী করবো তাড়াহুড়োর মধ্যে, আর মানে খুবই তাড়াহুড়ো করছিলাম, যেহেতু একটু দেরি হয়ে গেছিলো আমার, ওই জন্যে। তারপর দেখো ওখানে নিয়ে নিয়েছি, আমার বরের জন্য ভাত নিয়ে নিলাম, আর আমাদের জন্যও নিয়ে নিয়েছি। তো তরকারিগুলো নিয়ে নেবো, নিয়ে তারপরে আমি ভাত খেয়ে নেবো, আমি আর শাশুড়ি মা তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ বেশি সময় নেই। আর যেহেতু তাড়াতাড়ি যাবো, তারপরে ওখানে ওরা গিয়ে খাবে, ওরা খাবে বলতে আমার ছেলে খাবে না, আমার বর খাবে, ছেলে তো বাড়ি চলে আসবে। তারপর দেখো একটা একটা করে সব ভাত তরকারি নিয়ে নিলাম। তো দুটো তরকারি আর ভাত, আর আমার তরকারি ভাত আমি সব ভাতে একসাথে নিয়ে নিয়েছি। তো যেহেতু একসাথে নিলাম, কারণ তাড়াহুড়ো করে খাবো ওই জন্য নিয়ে নিলাম। তো বেশ দিয়ে দিলাম, একটু বেশি করে ঝোল দিয়ে দিলাম, কারণ খেতে পারবে না দোকানে। বললাম না নিয়ে যাওয়া খাবার একটু বেশি বেশি দিতে হয়, বাড়িতে বসে খেলে একরকম আর নিয়ে গেলে আর একরকম। কারণ যে কোনো খাবারই বলো, তুমি যদি কোথাও যদি খাবার নিয়ে যাও সবসময় তোমাকে একটু বেশি বেশি নিয়ে যেতে লাগে, কারণ এটা দেখবে তোমরা। আর কাউকে যদি খাবার দাও তাকেও মানে এরকম দিতে হয়, কারণ নিয়ে যাওয়া খাবার মানে বোঝা যায় না, না বাড়িতে বসে খেলে একরকম লাগে আর নিয়ে গেলে আর একরকম। তো ওই জন্যে দিয়ে দিলাম। তারপর দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, ভাত তরকারি মানে একসঙ্গে নিয়ে নিয়েছি, আলাদাভাবে বাটিতে নেওয়ার মতন আমার সময় নেই। আর খুব তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, যে তাড়াহুড়ো করে খেয়ে যেতে হবে, মানে দোকান যেতে লাগবে মানে জোর 10 মিনিট আমার বাড়ি থেকে, সাইকেলে যাব। আর বাড়িতে বেরোতেই লাগে 3 ঘন্টা, কাজ সেরে বেরোতে বেরোতেই 3 ঘন্টা। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের দুজনে। তো আমি সব ভাত প্যাক নিয়ে নিলাম, ভাতটা নিয়ে নিলাম ব্যাগে, কৌটোটা, আর প্যাকেটে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, যদি আবার লাগে ওই জন্য আবার নিলাম। তারপর দেখো ব্যাগ ট্যাগ নিয়ে তাড়াহুড়ো করছি, মানে এত ছোটাছুটি করছি কি বলবো। আর বেশ বললাম না অনেকটাই দেরি হয়ে গেছে। তো যেহেতু একটু দেরি হলে আমার ছেলে চিল্লামিল্লি করে, যখন ও আসবে স্নান করবে খাবে, ওই জন্য ও চেঁচামেচি করে। ওই জন্য দেখো ভাত খেয়ে তাড়াতাড়ি করে জলও খাইনি, তো একটু জল খেয়ে একদম বেরিয়ে যাব। কি করব, আর দোকানে মানে একবার পা দিতে পারলে ব্যাস, আর কোনো চিন্তা নেই আর টেনশনও নেই। তো দেখো সব নিয়ে নিলাম। তো চলো ওই ঘরে যাই, চাদর আর মানে পাতলা যে ওড়না মতো নেই ওইটা নেবো, আর একটা সোয়েটার নিয়ে যাবো, রাত্রে ঠান্ডা লাগতে পারে যেহেতু রাস্তার ধারে। তারপর দেখো দোকান চলে এসেছিলাম, সারাদিন দোকানে থাকলাম। তারপরে এখন বাড়ি যাওয়ার সময়, তো বাড়ি যাবো বলে তো ভাবছিলাম কটা ডিম নিয়ে নেই, তো আবার তো দোকানে খেয়ে যাবে, ওই জন্য ডিম এখান থেকেই নিয়ে নিচ্ছি। বাজার থেকে বেশিরভাগ ডিম কেনা হয় না আমার, আমি দোকান থেকে আমাদের এখান থেকেই নিয়ে চলে আসি। যেহেতু আজকে ডিম ছিল, তো বললো যে ডিম আছে তুমি নিয়ে চলে যাও বাড়িতে। আর বাড়িতে সবসময় তো ডিম রাখতে লাগেই, কারণ কোন সময় ডিমের অমলেট খাই, সকালবেলায় ডিম সিদ্ধ খাই, ওই জন্য ডিমটা সবসময় ঘরে রাখতে লাগে। তো ওইখানে 4-5টা ডিম আমি নিয়ে নেব, নিয়ে তারপরে গুছিয়ে এখন যাব বাড়ির দিকে। যেহেতু মোটামুটি দোকান মানে দোকানদারি আর কি শেষ, তো আমার বর এখন দোকান গোছাচ্ছে, ও সব জিনিসপত্র একটু একটু করে সব গোছাচ্ছে আর কি। তো আমিও বললাম বাড়ি চলে যাই, ও বললো তুমি বাড়ি চলে যাও, বাদ বাকি জিনিসটা গুছিয়ে আমি চলে যাবো। এখানে 5-6টা মতো ডিম আমি নিয়ে নিয়েছি, নিয়ে ব্যাগে নেব। তারপর দেখো এসছিলাম, নিচ্ছিলাম ডিম, আর ওই যে ও হচ্ছে আমাদের দাদু হয়, তো বেশ গল্প করছিলাম দুজনে। ও মানে রিক্সা চালায় ওখানে, রিক্সার কথাটাই বলছিল আর আমি হাসছিলাম। তারপর দেখো এদিকটা আমার বর এখন দেখো গ্যাস ওভেনের ইয়েগুলো ঝিকগুলো এখন মাজছে, গ্যাস ওভেন সব তোলা হয়ে গেছে, তো ওই দুটো মেজে নিচ্ছে। যেহেতু দোকানের বাসন টাসন ওই মাজে, আমাকে দোকানে বাসনগুলোও মাজতে দেয় না। আমি মানে এমনি যা কাজ করি, কিন্তু বাসন মাজা কাজটা আমাকে করতে দেয় না। ও দোকানের বাসন যাবতীয় বাসন সবই মাজে ও আর কি। তারপর দেখো মোটামুটি মানে ফাঁকা হয়ে গেছে দোকানে, আর লোকজনও নেই সেরকম। মোটামুটি অফিস ছুটি হয়ে গেছে মানে আর এখানে আর লোক নেই। অফিস যখন থাকবে তখন লোক প্রচুর থাকে, আর অফিস ছুটি হয়ে গেলে ব্যাস আর এখানে একদমই লোকজন থাকে না। দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা ফাঁকা, আর দোকানেও কাস্টমার আর নেই। তো যাই হোক, তো এমনিতে না ছোটো দিনের বেলা তাড়াতাড়ি সন্ধে লেগে যাচ্ছে, আর লোকজনও তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছে। তারপর দেখো আমি নিয়ে নিচ্ছি এখন চাবি, আর নিলাম 100 টাকা নিয়ে নিলাম, কারণ সারাদিন দোকানে ছিলাম সেই বলে 100 টাকা নিলাম। মানে এখান থেকে যে 100 টাকা করে নিই সেটা আমার মানে বাড়তি আমার কিছু জিনিস কেনার জন্যে। যাই হোক, যেটাই মানে নিজের দরকার লাগে সেটা এখান থেকে মানে 100 টাকা করে আমি রেখে দিই, সেখান থেকে আমার সব কিছু কেনা হয়। মানে 5 দিন রাখলে মোটামুটি 500 টাকা হয়ে যায়। তো সেখান থেকে ধরো একটা জামা কিনি বা মুখে মাখার জিনিস যা যা যেটাই ভালো লাগে সেটা আর কি কিনি। তারপর দেখো সাইকেলের তালাটা খুলে সাইকেলটা সাইড করে ওই সাইডে ছিল, এদিকে নিয়ে আসলাম। তো এখন বেরিয়ে যাব বাড়ির দিকে। তো বেরোবার সময় দেখো আবার দোকানে ঢুকেছি, তারপর দেখি ব্যাগের মধ্যে চিনি, তো বললো চিনিটা ঢেলে দাও, ওই জন্য আবার চিনিটা ঢালার জন্যে মানে ঢালতে লাগলাম। তো অনেকটাই চিনি আছে, সেটা ঢেলে রাখলাম। মানে দোকানের যে চায়ের দোকানের এটা আর কি আমাদের থাকে, যে চায়ে যে চিনিটা দেওয়া হয় সেই কৌটোটার মধ্যে। তো যাই হোক, তো চলো চিনিটা ঢেলে দিলাম। তারপরে আমি এখন বেরিয়ে যাব বাড়ির দিকে। তো মোটামুটি 6:30 প্রায় বাজে। তো দেখো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ি। তো সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি যাচ্ছি, আর তোমাদের সাথে একটু মানে শেয়ার করলাম যে বাড়ি যাচ্ছি এখন, তো ওই জন্যে। আর দেখো পুরো রাস্তায় গাড়ি টাড়ি নেই, একদম ফাঁকা ফাঁকা রাস্তা। অন্যদিন কত গাড়ি টাড়ি থাকে, আজকে একদমই ফাঁকা। তো যাই হোক, তো চলো তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমার সাথে আবার দেখা হবে। আর বেশ তোমার সাথে কথা বলতে বলতে আমি অনেকটাই চলে এসেছি। বলছি না রাস্তায় যদি কোনো জায়গায় দাঁড়াতে না লাগে তো আমি 10 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি দোকান থেকে, আর এসে জামা কাপড় ছাড়লাম, মুখ হাত পা ধুলাম, সন্ধে জ্বাললাম, তারপর একটু বসলাম। মানে আর ভালো লাগছে না, মানে দোকান থেকে বাড়ি এলে নাকি একটা শান্তি লাগে। তো সারাদিন দোকানে থাকার পরে না সত্যি আর ভালো লাগে না। তো সন্ধ্যের সময় যখন বাড়ি আসি, এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে যখন বসি না, তখন খুব একটা মানে আরাম লাগে। তো যাই হোক, তো চলো, তো এই দেখো ছেলে শুয়েছিল, বিছানাটা এখন ঝাড়তে হবে। তো আগে এসে সন্ধ্যে সন্ধ্যে জ্বালা একটু বসে আর ভালো লাগছে না। আর দোকানে তো টিফিন করে এসেছি, আজকে আর চাটা খাওয়া হবে না। আর বাড়িতে এখন কেউ নেই, শাশুড়ি মাও নেই, ছেলেও নেই। তো শাশুড়ি মা গেছে বড় যার বাড়িতে, কাছাকাছি থাকে বলে ওখানে গেছে।
আর আমিও খেয়ে এসেছি, আর চা খাবো না, ছেলেও তো ঘরে নেই, ও খাবে না। তো যাই হোক, তো চলো, আর ভালো লাগছে না আজকে। দেখলে তো ঘরের কাজকর্ম সেরকম করতে পারিনি, যেইটুকুনি মানে না করার নয় সেইটুকুনি করে বেরিয়ে গেছিলাম। তো রান্না বান্না আর ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা এইসব করেছি, আর মোছামুছির কাজের দিকে আজকে আর যাইনি। তো কালকে পারি তো একটু আধটু করে নেবো। তো যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো সবাইকে এই সন্ধ্যার সময় ভিডিওটা শেষ করছি বলে সবাইকে শুভ সন্ধ্যা, আর সবাইকে টাটা।